কি চলছিল? POLITY, POLITY, পলিটির কোথায় চলছিল? ভাগ তিন, ভাগ তিন, ভাগ তিন কি চলছিল? মৌলিক অধিকার, মৌলিক অধিকার, ভাগ তিন মৌলিক অধিকার, ভাগ তিন মৌলিক অধিকার কত থেকে কত পর্যন্ত? ভাগ তিন মৌলিক অধিকার এখানে বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, আর্টিকেল বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত, আর্টিকেল বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। কত পর্যন্ত হয়েছিল? তিরিশ, একত্রিশ, আর্টিকেল বত্রিশ। তাহলে আজকে কি শুরু হবে না ধারা বত্রিশ, ভারতীয় সংবিধানের ধারা বত্রিশ, বত্রিশ নাম্বার ধারা আজ ভালোভাবে করাবো। আর্টিকেল বত্রিশ, থার্টি টু আর্টিকেল, আর্টিকেল বত্রিশ ভালোভাবে করাবো আজকে। দেখো, আর্টিকেল বত্রিশকে ভারতীয় সংবিধানের আত্মা বলা হয়। কেন বলা হয় না, আর্টিকেল বত্রিশেই আমাদের কি পাওয়ার দিচ্ছে না, মৌলিক অধিকার আমাদের বারো থেকে একত্রিশ পর্যন্ত যদি আমাদের কোনো মৌলিক অধিকার লঙ্ঘন হয়, সেই লঙ্ঘন হওয়াকে লঙ্ঘন হলে ডাইরেক্ট আমরা সুপ্রিম কোর্টে সেটাকে সেই অ্যাপিল করতে পারবো। কোথায় না ডাইরেক্ট সুপ্রিম কোর্টে যাওয়ার অনুমতি দিচ্ছে কেন? আর্টিকেল বত্রিশ। কোনো মৌলিক অধিকার আমাদের লঙ্ঘন হলে আর্টিকেল বত্রিশের দ্বারা আমরা ডাইরেক্ট সুপ্রিম কোর্টে আমরা ন্যায়ের জন্য আবেদন করতে পারবো, আমরা ন্যায় বিচারের জন্য আবেদন করতে পারবো। কোন ইয়ের দ্বারা? আর্টিকেল বত্রিশের দ্বারা। মানে আর্টিকেল বত্রিশ আছে বলেই আমাদের এগুলো মিসইউজ অনেক কম হয়, এক থেকে বারো থেকে একত্রিশ পর্যন্ত যে ধারাগুলো আছে। তো আর্টিকেল বত্রিশকে ভারতীয় সংবিধানের আত্মা বলা হয় এই জন্যেই। ভারতের সংবিধানের ভারতের ভারতের সংবিধানের আত্মা বলা হয়, সংবিধানের আত্মা বলা হয়।
আত্মা বলা হয়, ভারতের সংবিধানের আত্মা বলা হয়। আর্টিকেল থার্টি টুকে কি বলা হয়? ভারতের সংবিধানের আত্মা বলা হয়। আর্টিকেল বত্রিশে কি বলা আছে না, ধারা বারো থেকে একত্রিশ পর্যন্ত কোনো মৌলিক অধিকার, ধারা ধারা ভারতীয় সংবিধানের ধারা বারো থেকে ভারতীয় সংবিধানের ধারা বারো থেকে একত্রিশ পর্যন্ত, বারো থেকে ধারা বারো থেকে একত্রিশ পর্যন্ত কোনো মৌলিক অধিকার কোনো মৌলিক অধিকার ধারা বারো থেকে একত্রিশ পর্যন্ত কোনো মৌলিক অধিকার লঙ্ঘন হলে লঙ্ঘন হলে ডাইরেক্ট সুপ্রিম কোর্টে যাওয়ার অনুমতি দেয়। ডাইরেক্ট সুপ্রিম কোর্টে ডাইরেক্ট সুপ্রিম কোর্টে যাওয়ার অনুমতি দেয়, সুপ্রিম কোর্টে যাওয়ার অনুমতি দেয় অনুমতি দেয় ডাইরেক্ট সুপ্রিম কোর্টে যাওয়ার অনুমতি দেয়। ধারা বারো থেকে একত্রিশ পর্যন্ত কোনো মৌলিক অধিকার যদি আমাদের লঙ্ঘিত হয় তাহলে আমরা কি ডাইরেক্ট সুপ্রিম কোর্টে যেতে পারবো। যেমন ধারা বারো থেকে একত্রিশ পর্যন্ত যতগুলো মৌলিক অধিকার আছে সমস্ত মৌলিক অধিকারের ক্ষেত্রে আমরা কি করব না ডাইরেক্ট সুপ্রিম কোর্টে যেতে পারবো। ডাইরেক্ট সুপ্রিম কোর্টে আমাদের ধরো থানাতে যখনই কোনো বন্দিকে, কোনো অপরাধীকে, সরি অপরাধী কোনো ব্যক্তিকে যদি থানাতে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে আসে, অ্যারেস্ট করে নিয়ে এলে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে কোর্টে তুলতে হবে। যদি না তুলে কোর্টে, তখন ওই ব্যক্তি কি করতে পারে? ডাইরেক্ট সুপ্রিম কোর্টে তাকে আবেদন করতে পারে, ডাইরেক্ট সুপ্রিম কোর্টে আবেদন করতে পারে যে তার মৌলিক অধিকার লঙ্ঘিত হয়েছে। তখন সুপ্রিম কোর্টে সেই আধিকারিককে ডাইরেক্ট, তখন না কোনো ডিস্ট্রিক্ট কোর্ট না কোনো হাইকোর্ট, ডাইরেক্ট যে এসপি থাকবে এসপিকে সঙ্গে সঙ্গে তলব করবে, এস এসপিকে তলব করবে। তো তলব করার পর ওকে যে সে তো অপরাধীও হতে পারে, আবার অপরাধী নাও হতে পারে, তাকে তাকে কি করবে, একটা হয় বেল না হয় জেল, দুটোর একটা হবে। যদি বেল হয় তাহলে তাকে কি করবে, বেল হলে তো হলো, আর জেল হলে জেল হলো, জেল হলে জেল হবে কোর্ট মনিটরিং জেল, চোদ্দো দিনের কোর্ট মনিটরিং যে জেল হয় সে কোর্টের আলাদা জেল আছে, সেই জেলে যে থাকবে কোর্ট মনিটরিংয়ে থাকবে, জেল হবে, না হলে বেল হবে, অথবা কোনো জরিমানা হবে, যা হলো সেটা কোর্টে হবে। তারপরে কি এসপিকে ডাকবে, ওর যে মৌলিক অধিকার লঙ্ঘন হয়েছে সুপ্রিম কোর্ট ডাইরেক্ট তাকে ডাকবে। ডাইরেক্ট ডাকার পর তাকে যখনই ডাকবে এসপিকে ডাকবে, এসপিকে ডাকার পর কেন করেছেন এটা কেন হচ্ছে, তখন এসপি বাহানা দিয়ে বলবে যে একে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে কেন তোলা হয়নি। তো তোলা হয়নি স্যার, এখানে কোনো রকম বন্যা চলে এসেছিলো, কোনো এই কারণে হয়নি, অন্য জায়গায় গিয়েছিল, এসপি বাহানা দেবে। স্যার বলেছে এই টাইমে তাহলে কি প্রত্যেকটা টাইম দেখবে কখন গ্রেপ্তার করা হয়েছিল, যদি দু তিন দিন ধরে বেশিক্ষণ টাইম রেখে দেয় থানাতে সেটাও দেখবে, থানায় এন্ট্রি করার সময় তার সিসিটিভি ফুটেজ দেখবে। তো এসপিকে প্রচুর দেবে, হুজুর স্যার এটা আমি দেখছি কি হয়েছে, ভুল হয়ে গেছে, অনেক কিছু বাহানা দিয়ে যাই হোক তাকে একটা ধমক টমক দিয়ে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর ওই এসপি এসে ওই থানাকে, ওই থানার এগেনস্টে কোন অফিসার, সেই অফিসারকে তলব করবে এবং সেই অফিসারের নাম দেবে, তার আইনগত যা সাজা হবে সেই অফিসারকে তখন জজ সাহেব আমাদের সুপ্রিম যে আদালত আছে সুপ্রিম কোর্ট, তার সেই সাজা দেবে। তো এটা হচ্ছে কি ডাইরেক্ট সুপ্রিম কোর্টে যাওয়ার নিয়ম কে দিয়েছে না আর্টিকেল নাম্বার, ভারতের সংবিধানের আর্টিকেল নাম্বার বত্রিশ, ধারা বত্রিশ আমাদের দিয়েছে। তো এই আর্টিকেল বত্রিশে সুপ্রিম কোর্ট এই যে আধিকারিকদের উপর এবং নিম্ন কোর্ট হাইকোর্টের উপর পাঁচটা আদেশ দেয়, পাঁচটা আদেশ দেয়। সুপ্রিম কোর্টের আদেশ মানতে হবেই। সেই আদেশ যে পাঁচটা আদেশ দেয় সুপ্রিম কোর্ট, সেই আদেশকে কি বলা হচ্ছে? পাঁচটা রিট। সুপ্রিম কোর্টের রিট। আর্টিকেল বত্রিশে কটা রিট না পাঁচটা রিট? কটা রিট থাকে না পার্টি রিট, একে কি বলা হয়? রিট। যে পাঁচটা আদেশ দেয় তাকে কি বলা হয়? সুপ্রিম কোর্ট যে পাঁচটা আদেশ দেয় তাকে কি বলা হয়? রিট। তাকে কি বলা হয়? রিট। কটা রিট আছে আর্টিকেল নাম্বার বত্রিশে? পাঁচটি রিট আছে। সুপ্রিম কোর্ট যে পাঁচটি আদেশ দেয়, সুপ্রিম কোর্ট যে পাঁচটি আদেশ দেয়, আদে এই আদেশগুলো কেবল রিটের পাওয়ার কি? পাঁচটি আদেশ দেয়, আদেশ দেয়। সুপ্রিম কোর্ট যে পাঁচটি আদেশ দেয় তাকে কি বলা হয়? রিট। এই পাঁচটা রিট আমরা আজকে পড়ব। এই পাঁচটা রিটে কি বলা আছে, এই পাঁচটা রিট কি, এই পাঁচটা রিটের মধ্যে খুবই ইম্পর্ট্যান্ট এই পাঁচটা রিট, এই পাঁচটা রিট আমরা দেখব। এক নম্বর হচ্ছে কি বন্দি প্রত্যক্ষীকরণ, বন্দি প্রত্যক্ষীকরণ রিট নাম্বার ওয়ান। এক নাম্বার রিটে কি বলা হয়েছে? বন্দি বন্দি প্রত্যক্ষীকরণ, বন্দি প্রত্যক্ষীকরণ, বন্দি প্রত্যক্ষীকরণ রিট ওয়ানে কি বলা হয়েছে না বন্দি প্রত্যক্ষীকরণ, লেখে রাখো বন্দি প্রত্যক্ষীকরণ, হবিয়াস কার্পাস, হবিয়াস ইংরেজিতে কি বলা হয়? হবিয়াস কার্পাস, হবিয়াস কার্পাস। বন্দি প্রত্যক্ষীকরণ অথবা হবিয়াস কার্পাসে কি বলা হয়েছে? কোনো ব্যক্তিকে পুলিশ ডিটেন করলে অথবা যদি গ্রেপ্তার করলে সশরীরে তাকে আনতে হবে। এই না কোনো পুলিশ যদি কাউকে গ্রেপ্তার করে তাকে সশরীরে কোর্টে নিয়ে আসতে হবে। কোনো কোনো ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করলে গ্রেপ্তার করলে গ্রেপ্তার করলে কোনো ব্যক্তিকে পুলিশ ডিটেন করলে অথবা গ্রেপ্তার করলে ওই ব্যক্তিকে সশরীরে কোর্টে আনতে হবে। ওই ব্যক্তিকে ওই ব্যক্তিকে সশরীরে সশরীরে কোর্টে আনতে হবে, তার শারীরিক চেক আপ করতে হবে এবং তাকে সশরীরে, এই নয় যে তাকে মেরে দিল, মেরে নিয়ে চলে এলো, তার শরীরের প্রচণ্ড পরিমাণে আঘাত করলো, তাকে মেরে দিল। কারণ যতক্ষণ না তার বিচার প্রক্রিয়া কমপ্লিট হচ্ছে কোনো ব্যক্তির, কোনো কাউকে পুলিশ তখন যখন গ্রেপ্তার করে, তার যতক্ষণ না বিচারে সে প্রমাণিত হচ্ছে ও দোষী ব্যক্তি, ততক্ষণ পর্যন্ত ও দোষী নাও হতে পারে। যাকে গ্রেপ্তার করে পুলিশ গ্রেপ্তার করেছে মানে তাকে সে দোষী এটা নাও হতে পারে। এক নির্দোষ ব্যক্তিকে পুলিশ অনেক সময় গ্রেপ্তার করে থাকে, সে কিছুই করেনি অথচ পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেল, এরকম অনেক সময় হয়ে থাকে। এই জন্যই ভারতীয় সংবিধান আর্টিকেল থার্টি টু আছে বলেই পুলিশের যে এরকম অত্যাচার কিছু কিছু আছে পুলিশ তাদের ক্ষেত্রে এরকম করে থাকে। তারা করে কি, যে কোনো অন্যায় করলো না তাকে গ্রেপ্তার করলো, আবার যে অরিজিনাল দোষী তাকে ছেড়ে দিল, তারা খোলা মেলায় ঘুরে বেড়াচ্ছে।
তো এই জায়গায় কোনো কোনো জায়গায় পুলিশকে যদি খোলা, যদি রাজনৈতিক যদি পুলিশের উপর বন্ধন না থাকে, পুলিশকে যদি ফুল পারমিশন দেওয়া হয় এবং সঠিক যদি কোনো পুলিশ যদি ঘুষ নেয় এবং সেই কারণে যদি কোনো খারাপ কাজ করে, সেই জায়গার ক্ষেত্রে পুলিশের উপর যথেষ্ট তদন্ত করে তাকে সাসপেন্ড করা দরকার এবং কঠোর থেকে কঠোরতম সাজা দেওয়া দরকার তাদেরকে। তো এই যে এই যেরকম যদি নিয়ম রাখে, পুরো প্রশাসন ব্যবস্থা পুরো সিস্টেমেটিক্যালি, অনেক সিস্টেমেটিক্যালি ঠিক হয়ে যাবে। কিন্তু এখন কি পুরো রাজনৈতিক মানে পুরো প্রেশার দিয়ে রেখেছে পুলিশের উপর। পুলিশ যদি রাজনৈতিক নেতা যেটা বলবে একে গ্রেপ্তার করো, তাকে গ্রেপ্তার করবে। অপরাধীকে, ও অনেক বড় ক্রাইম করে দিয়েছে, ওকে ছেড়ে দাও, ছেড়ে দেবে। ও বড় বড় ক্রাইম করেছে, তাকে কেস ডিসমিস করে দাও, চার্জশিট একেবারে উইক করে দাও, দুর্বল করে দাও, দুর্বল করে দেবে। পুরো রাজনৈতিক নেতাদের মদতে পুলিশ চলাফেরা করছে। বর্তমানে যে পরিস্থিতি দাঁড়িয়ে গেছে, বড় বড় ক্রাইম, আরজিকরের মতন ঘটনা ঘটে গেল, আমরা দেখেই বুঝতে পারছি সেটা কি পরিকল্পনা মাফিক তাদের কি করা হচ্ছে না, সেই সমস্ত কিছু প্রমাণ লোপাটের ব্যবস্থা করা হচ্ছে। আরজিকর হসপিটালকে ভেঙে দিল, তখন পুলিশ কি লাঠি কোথায় লুকাবে তার জায়গা পায়নি। আবার কি যখন আরজিকর হসপিটাল ছাড়া যখন কোনো শিক্ষকরা আন্দোলন করছে নিজেদের দাবির জন্য, এত চুরি হয়েছে, চুরির বিরুদ্ধে আন্দোলন করছে, শান্তিপূর্ণ আন্দোলন, তখন কি করছে পুলিশ শিক্ষককে মেরে হাত ভেঙে দিচ্ছে, পা ভেঙে দিচ্ছে, পুলিশ মেরেও দিচ্ছে লাঠি পিটিয়ে। তো এই হয়েছে আমাদের পরিস্থিতি এখন বর্তমানে। এই জন্যই পুলিশকে মানে মানুষ বেশি ঘৃণা করে থাকছে, কারণ মানুষ দেখতে পাচ্ছে সব জায়গায় তারা সঠিক কাজ করছে না, সব জায়গায় না, কিছু কিছু জায়গায় ক্ষেত্রে গোলমাল করে থাকছে। তো এই জায়গাগুলোকে সঠিক করা উচিত, তাদের নিজেদের ক্ষেত্রে ভারতীয় সংবিধান অনুযায়ী সঠিক রাস্তায় চলা দরকার। প্রত্যেকের উপর সমানভাবে ন্যায় যাতে প্রতিষ্ঠিত হয় তাদেরকেও অঙ্গীকারবদ্ধ হওয়া দরকার। আমাদেরকে সবাইকে জানা উচিত যে এটা হচ্ছে কি আমাদের পুরো ভারতবর্ষ, আমরা ভারতীয় সংবিধানের আন্ডারে চলছি, সবাই আমাদের দেশ, আমাদের মধ্যে যে জাতীয় পতাকার অশোক চক্র আছে, ভ্রাতৃত্বের প্রতীক, চক্রের যে আমাদের চব্বিশটা স্পোক আছে তার মধ্যে একটা স্পোক হচ্ছে কি ভ্রাতৃত্বের প্রতীক। এই ভ্রাতৃত্বের প্রতীক, সহানু সহযোগিতার প্রতীক একে অপরকে, তো এগুলোকে আমাদের মেনে চলতে হবে। কিন্তু তাদের মধ্যে আদৌ জ্ঞান নেই। ভারতীয় পতাকা, জাতীয় পতাকাকে নিয়ে চলতে থাকবে, চব্বিশটা স্পোকের মিনিংয়েই বলতে পারবে না। শুদ্ধ, স্বাস্থ্য, শান্তি, ত্যাগ, নৈতিকতা, সেবা, ক্ষমা, ভালোবাসা, বন্ধুত্ব, ভ্রাতৃত্ব, সংগঠন, কল্যাণ, সমৃদ্ধি, শিল্প, নিরাপত্তা। তো এই যে চব্বিশটা স্পোক, চব্বিশটা স্পোকে জানা দরকার প্রত্যেককেই। আমাদের জাতীয় পতাকা সম্বন্ধে জানা দরকার, ভারতের জাতীয় পতাকা কিভাবে নিতে হয়, কিভাবে চলতে হয়, পুরো সিস্টেমেটিকই চললে এত সুন্দর ন্যায় মানসিকতা তৈরি হবে। এই জন্য প্রত্যেককেই জাতীয় পতাকা নিয়ে প্রত্যেকজনকে ট্রেনিং দেওয়া অবশ্যই জরুরি।
তো কোনো ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করলে ওই ব্যক্তিকে সশরীরে কোর্টে আনতে হবে, সশরীরে কোর্টে আনতে হবে। এটা কি রিট নাম্বার ওয়ানে কি বলেছে? হবিয়াস কার্পাস। আর এই হবিয়াস কার্পাস কি বলেছে না, ব্যক্তিগত স্বাধীনতার জন্য সবথেকে জরুরি হবিয়াস কার্পাস। একবার ডাব্লিউবিসিএসে এসেছিল, ব্যক্তিগত স্বাধীনতার জন্য কোন রিট সবথেকে বেশি জরুরি? আর্টিকেল নাম্বার বত্রিশের যে পাঁচটা রিট আছে, পাঁচটা রিটের মধ্যে সবথেকে কোন রিট সবথেকে বেশি জরুরি ব্যক্তিগত স্বাধীনতার জন্য? না হবিয়াস কার্পাস। এটা কার সবথেকে বেশি জরুরি? ব্যক্তিগত স্বাধীনতার জন্য হবিয়াস কার্পাস সবথেকে বেশি জরুরি। ব্যক্তিগত স্বাধীনতার জন্য স্বাধীনতার জন্য ব্যক্তিগত স্বাধীনতার জন্য কোন রিট সবথেকে বেশি জরুরি? না হবিয়াস কার্পাস। কোন রিট সবথেকে বেশি জরুরি? সবথেকে বেশি জরুরি না writ number one habeas corpus, habeas corpus. Writ number one কি? হবিয়াস, বন্দি প্রত্যক্ষীকরণ, বন্দি প্রত্যক্ষীকরণ রিট নাম্বার ওয়ান, এক নাম্বার রিট হলো। এরপরে রিট নাম্বার টু লেখে না হবিয়াস কার্পাস। কোন রিট সবথেকে বেশি জরুরি? হবিয়াস কার্পাস, বন্দি প্রত্যক্ষীকরণ, হবিয়াস কার্পাস। কোন রিট সবথেকে বেশি জরুরি? বন্দি প্রত্যক্ষীকরণ। এরপরে কি রিট নাম্বার দুই, রিট টু, রিট নাম্বার দুইয়ে কি বলেছে? রিট নাম্বার দুইয়ে কি বলা আছে? না পরম আদেশ। রিট নাম্বার দুইয়ে কি বলা আছে? পরম আদেশ, ম্যান্ডেমাস, পরম আদেশ, পরম আদেশ, পরম আদেশ, ম্যান্ডেমাস, পরম আদেশ, পরম আদেশ, ম্যান্ডেমাস। রিট নাম্বার দুই পরম আদেশ। পরম আদেশ কাকে বলা হয়? Supreme court. এটা কি আর্টিকেল বত্রিশে যখনই যাবে এগুলো কি আধিকারিকদের উপর লাগবে, যারা পুলিশ এসপি, পুলিশ অফিসার যারা আছে তাদের উপরে লাগবে। এটা কি সুপ্রিম কোর্ট পরম আদেশ কখন করবে? ধরো পরম আদেশ, সুপ্রিম কোর্ট কোনো একটা আদেশ দিল, সেই আদেশকে মানতে হবে। সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছে, সুপ্রিম কোর্টের আদেশের বাইরে কোথাও যাওয়ার জায়গা নেই আর, না হাইকোর্টে যেতে পারবে না লোয়ার কোর্টে, কারণ ওই তো লাস্ট না আমাদের। ডিস্ট্রিক্ট কোর্ট থেকে হাইকোর্টে যেতে পারবো, হাইকোর্ট থেকে কোথায় সুপ্রিম কোর্ট। তো সুপ্রিম কোর্ট কোনো আদেশ দিল, সেই আদেশকে মানতে হবে। সেই আদেশকে কি করতে হবে না মানতে হবে না। সুপ্রিম কোর্ট আদেশ দেয়, সুপ্রিম কোর্টের আদেশকে মানতে হবে, একে পরম আদেশ বলে মেনে নিতে হবে। পরম আদেশ, সুপ্রিম কোর্টের আদেশকে মানতে হবে, সুপ্রিম কোর্টের আদেশকে আদেশ মানতে হবে। সুপ্রিম কোর্ট আদেশ দিচ্ছে, সুপ্রিম কোর্ট কি বলবে? ওখানে যে ন্যায় ন্যায়ালয়, ন্যায় মূর্তি থাকে, যে সুপ্রিম কোর্টে কে বসে থাকে? ন্যায় মূর্তি, মানে আমরা যে ন্যায়ের ভগবান, যে ও যেটা বলবে সেটাকে আমাদের মানতে হবে। পরমাত্মা, আত্মার পরে পরমাত্মা কি আমরা ভগবানকে জানি, তো সেম পরম আদেশ, আদেশের উপর কি পরম আদেশ, মানে ও যেটা বলবে সেই আদেশকে মানতেই হবে। এটা হচ্ছে কি রিট নাম্বার টু এ কি বলা হয়েছে? ম্যান্ডেমাস, পরম আদেশ, পরম আদেশ। Writ number three, writ number থ্রিতে কি বলা আছে না, রিট নাম্বার থ্রিতে অধিকার পিচ্ছা, কো ওয়ারেন্টো, অধিকার পৃচ্ছা, কো ওয়ারেন্টো, কো ওয়ারেন্টো, অধিকার পৃচ্ছা, অধিকার পৃচ্ছা। পুলিশ যখন কোনো কাউকে গ্রেপ্তার করলো, তো যখনই সেই জায়গার ক্ষেত্রে কি করবে, কোর্ট কোনো অর্ডার দিয়েছে, সেই সংবিধান অনুযায়ী সেই অর্ডার পুলিশ সেটা পালন করলো না, যে কাউকে বেল দিতে বলেছে, কারো ক্ষেত্রে কোনো কিছু কোর্ট অর্ডার দিয়েছে সেটাকে মানতে হবে কোনো আধিকারিককে, সেটা সে মানলো না, জরিমানা করেছে, জরিমানা নিল না, ছেড়ে দিল। তো সেই ক্ষেত্রে যখন তার উপরে কি লাগবে? অধিকার পিচ্ছা। আর এই অধি কো ওয়ারেন্টো, এই কো ওয়ারেন্টো যখনই লেগে যাবে তখনই কি করবে, যে তখনই বলবে কোন অধিকারে তুমি এটা করেছো, কোন অধিকারে করেছো তুমি এটা, অধিকার পিচ্ছা তখন লাগবে। সুপ্রিম কোর্ট তাকে কি বলে, কোন অধিকারে করেছো, কোন অধিকারে করেছ, কোন অধিকারে করেছ, কো ওয়ারেন্টো, কোন অধিকারে করেছ, কোন অধিকারে করেছ, কো ওয়ারেন্টো কোন অধিকারে করেছ, এটা কি কো ওয়ারেন্টো তখন তার বিরুদ্ধে লাগবে। তো রিট নাম্বার থ্রিতে কি বলা হয়েছে? অধিকার পিচ্ছা, কো ওয়ারেন্টো। তার রিট নাম্বার ফোরে কি বলা হয়েছে না প্রতি প্রতিষেধ। রিট নাম্বার ফোরে কি বলা হয়েছে? প্রতিষেধ, প্রোহিবিশন, প্রতিষেধ, প্রোহিবিশন, প্রোহিবিশন। প্রোহিবিশনে কি বলা হয়েছে না প্রতিষেধ, মানে কোনো অর্ডারকে, কোনো ধরো ডিস্ট্রিক্ট কোর্ট নিম্ন কোর্টের অর্ডারকে উচ্চ কোর্টে স্টে দিতে পারবে, মানে আটকে দিতে পারবে, সেটাকে স্থগিত করতে পারবে। নিম্ন কোর্টের রায়কে নিম্ন কোর্টের নিম্ন কোর্টের রায়কে উচ্চ কোর্ট উচ্চ কোর্ট স্থগিতাদেশ দিতে পারে দিতে পারে। রিট নাম্বার চারে প্রতিষেধ প্রহিবিশনের দ্বারা কি করতে পারে? নিম্ন কোর্টে কোনো একটা রায় দিয়ে দিল যে এই রায়ের কারণে এর জন্য কোনো একটা রায় দিল নিম্ন কোর্ট, সেই রায়টাকে আটকে দেওয়ার ক্ষমতা সুপ্রিম কোর্টের আছে। নিম্ন কোর্টের রায়কে উচ্চ কোর্ট তাকে স্টে দিতে পারে, তাকে কি দিতে পারে? স্টে দিতে পারে, রোক দিতে পারে, প্রতিষেধ প্রভিশন করতে পারে। রিট নাম্বার ফাইভে কি বলা আছে না রিট নাম্বার ফাইভে বলা আছে কি চেঞ্জ, উপরেশন, উপেশন, উপরেশন মানে কি চেঞ্জ। নিম্ন কোর্টের রায়কে উচ্চ কোর্ট সেটাকে পরিবর্তন করতে পারে, উচ্চ কোর্ট সেটাকে নিম্ন কোর্টের রায়কে খারিজ করে দিতে পারে, চেঞ্জ করে দিতে পারে। নিম্ন কোর্টের রায়কে উচ্চ কোর্ট নিম্ন কোর্টের নিম্ন কোর্টের রায়কে রায়কে উচ্চ কোর্ট চেঞ্জ করতে পারে। নিম্ন কোর্টের রায়কে উচ্চ কোর্ট কি করতে পারে? চেঞ্জ করতে পারে। কিসের দ্বারা? না চেঞ্জের দ্বারা উপেশন। তো আমাদের যে পাঁচটা রিট, পরপর যে পাঁচটা রিট, একটা কি হয়েছে না বন্দি প্রত্যক্ষীকরণ, মানে ব্যক্তিগত স্বাধীনতার জন্য হবিয়াস কার্পাস বন্দি প্রত্যক্ষীকরণ অত্যন্ত জরুরি। দ্বিতীয় নম্বর রিট কি বলা হয়েছে? ম্যান্ডেমাস। ম্যান্ডেমাস কি সুপ্রিম কোর্ট যে যে কোনো আদেশ দেয় সেই আদেশকে মানতে হবে, সুপ্রিম কোর্টের আদেশকে মানতে হবে, ম্যান্ডেমাস। তারপরে কি অধিকার পিচ্ছা কোয়ারেন্টো, কোয়ারেন্টোতে কি বলা হয়েছে কোন অধিকারে করেছো, সুপ্রিম কোর্ট এটা বলবে। দ্বিতীয়ত কি প্রতিষেধ আর প্রহিবিশন, এক দুই তিন writ number one two three এগুলো কি আধিকারিকদের ক্ষেত্রে প্রযোজ্য। কাদের ক্ষেত্রে? না আধিকারিকদের ক্ষেত্রে।
আধিকারিক, আধিকারিকদের ক্ষেত্রে এই রিট তিনটা প্রয়োগ করে কে? সুপ্রিম কোর্ট আধিকারিকদের ক্ষেত্রে প্রয়োগ করে। আর ন্যায়ালয় মানে আমাদের কি কোর্টের ক্ষেত্রে প্রয়োগ করে কি না চার পাঁচ প্রভিশন অপারেশন, ন্যায়ালয় বিচার কোর্টের ক্ষেত্রে প্রয়োগ করে, কোর্টের ক্ষেত্রে চার এবং রিট চার পাঁচ কোর্টের ক্ষেত্রে। নিম্ন কোর্টের রায়কে উচ্চ কোর্ট সুপ্রিম কোর্ট স্টে দিতে পারে, আবার কি নিম্ন কোর্টের রায়কে সুপ্রিম কোর্ট উচ্চ কোর্ট সেটাকে পরিবর্তনও করতে পারে, চেঞ্জ করতে পারে। এটা হলো কি আর্টিকেল থার্টি টু। এই আর্টিকেল থার্টি টু এর পরের দিন ক্লাস পুরোটাই কমপ্লিট করে দেবো। আর্টিকেল থার্টি টু এর পর thirty three four five article thirty five পর্যন্ত পুরো ভাগ থ্রিকে এর পরের দিন কমপ্লিট করে দেবো। এর পরের দিন ভাগ থ্রি কমপ্লিট করে দেবো। আজকে এগুলো সব লিখে নাও এবং এগুলো প্রত্যেকটাই ভালোভাবে পাঁচটা রিট পড়বে, আর্টিকেল বত্রিশ এটাকে ভালোভাবে করবে। আজকের ক্লাস এই পর্যন্তই থাক, পরবর্তী ক্লাসে ভাগ থ্রিকে পুরো কমপ্লিট করে দেবো। লিখে নাও সব।